ভবাদিঘিতে যে পাইলিং হচ্ছে, সেই পাইলিংয়ের ঢালাইয়ের মশলা দিয়ে গাড়িটি যাচ্ছে আবার কামারপুকুর ব্যাচিং প্ল্যান্ট থেকে ঢালাইয়ের মশলা আনতে।
নমস্কার বন্ধুরা, আমি প্রসূন, আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। গোঘাটের পর যেখানে রেল লাইনটি শেষ হয়েছে সেখানেই পিলার গাড়ার জন্য অর্থাৎ পাইলিং করার জন্য মাটি খনন করা হচ্ছে। দেখুন সেই তালসারির গায়ে, এবং ব্রিজ নির্মাণ হবে আর ট্রেন চলবে ভাবাদিঘির উপর দিয়ে কামারপুকুর পর্যন্ত। ঠিক এইভাবে যেমন করে দ্বারকেশ্বর নদীর ওপর দিয়ে ট্রেন ছুটে চলেছে গোঘাটের উদ্দেশ্যে, এইবার এই ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন ছুটে যাবে কামারপুকুর হয়ে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আর সেই শেষ পাইলিংয়ের জন্য দেখুন ঠিক গোঘাট স্টেশনের পরবর্তী যে পর্যন্ত রেল লাইন পাতা আছে তারপর থেকে যে পাইলিং অলরেডি ভাবাদিঘির ওপর শুরু হয়েছে, সেই ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ পাইলিংয়ের জন্য গর্ত করার কাজ হচ্ছে আগামীকাল থেকে।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। এই দিঘির এত বড় অবস্থা আগে দেখেছিলেন? এটা যে কেটে যত বড় হচ্ছে, তো বিশাল হচ্ছে মনে হচ্ছে, তাই না?
না,
আপনারা তো বহু পুরনো মানুষ।
হ্যাঁ।
দিঘি কি এত বড়ই ছিল আগে?
না, হ্যাঁ, বড় এরকম ছিল। জলটা কিন্তু ওইদিকে ঠেলতো না অত।
আচ্ছা, ওইটা পা চড়া পড়ে গেছে।
হ্যাঁ, স্কুলের সামনে থেকে জল থাকতো।
আচ্ছা,
স্কুলের সামনে থেকে একটু দক্ষিণ দিকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এসে তারপর জল থাকতো।
এবার দিঘিটা কাটালে এখন অনেক উঁচু হয়ে যাবে, বড় হয়ে যাবে, জলটা অনেক বেশি পাওয়া যাবে।
হ্যাঁ। হ্যাঁ, বড় হয়ে হ্যাঁ, জল বেশি পাওয়া যাবে।
আর মাছ আগে কেমন হতো?
মাছ প্রচুর মাছ
হতো। তো দেখছেন এখানে দিঘিতে দিঘি কাটানো হচ্ছে এবং 52 বিঘে দিঘি।
52 বিঘে দিঘি।
আপনি অংশীদার, তাই তো?
হ্যাঁ,
দিঘির অংশীদার। এখানে যতজন মানুষ আছে
হ্যাঁ, ভাবাদিঘি গোটা গ্রামেরই সব অংশ হ্যাঁ, 51 জন ভাগিদার।
অংশ আছে। 51 জন ভাগিদার। 52 বিঘে দিঘি এবং 51 জন ভাগিদার। আপনার নামটা যদি বলেন।
কার্তিক পোড়েল।
কার্তিক পোড়েল। তো কার্তিকবাবু বলছেন এখানে এই দিঘিতে কিন্তু 51 জন ভাগিদার। দেখুন সূর্যের অন্তিম যে ছটা সেটি কিন্তু পড়ছে দিঘির ওপর, আর এই পাঁকগুলিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে আর লাল মাটিগুলিকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সেই পশ্চিম অমরপুরের মাঠে ফেলার জন্য। ভেতরে যেমন ব্রিজ নির্মাণের কাজ চলছে, এখানে দেখুন মাটি খননের কাজও চলছে। ভাবাদিঘি একদম নতুন রূপে উঠে আসছে, বিচ্ছুরিত হচ্ছে সূর্যের আলো, আর সেই মুহূর্তে দেখছেন এইখানে কাজ চলছে।
এই তালসারি ছাড়িয়ে চলুন ভাবাদিঘির পূর্ব প্রান্ত থেকে আমরা গিয়ে পৌঁছাই ভাবাদিঘির পশ্চিম প্রান্তে, যেখানেও কর্মযজ্ঞ চলছে। আর এই সেই গর্ত যেটি পূর্ব প্রান্তে কাটা হয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কাল থেকে পাইলিং শুরু হবে।
ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে যে কাজ হচ্ছে এবং যে রাস্তাটি দেখুন বেরিয়েছে, চলুন আমরা সামনের দিকে নিয়ে গিয়ে আপনাদের দেখাই সেই দৃশ্যগুলি।
ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ পাইলিংয়ের দেখুন ঢালাইয়ের কাজ চলছে এবং পূর্ব দিকে যখন দেখাচ্ছিলাম সেই কাজও চলছে, মাটি কাটার কাজ চলছে, ভাবাদিঘিতে কর্মযজ্ঞ চলছে। এটি দক্ষিণ পাড় দেখতে পাচ্ছেন এবং বর্তমানে কাজ চলছে একদম পশ্চিম পাড় ঘেঁষে। এখানে মাটি কাটা এবং পাঁকগুলিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারা থেকে দেখতে পাচ্ছেন কিভাবে কাজ হচ্ছে এবং এটি হচ্ছে ভাবাদিঘির সেই পশ্চিম পাড়, যেদিকে নতুন একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে দিঘির মানুষদের যাতায়াতের জন্য। আর আপনারা দেখছেন বর্তমানে পাইলিংয়ের কাজ। পাইলিংয়ের কাজের সঙ্গে সঙ্গে এই ভেতরে যে 9টি পিলার নির্মাণ করা হচ্ছে সেখানে লোডিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য বালির বস্তা দিয়ে লোড ক্যাপাসিটি টেস্ট হচ্ছে এবং এই পশ্চিম প্রান্তের শেষ পাইলিংয়ের কাজ চলছে। প্রথমেই আমরা দেখিয়েছি পূর্ব প্রান্তের শেষ পাইলিংয়ের জন্য গর্ত করা হচ্ছে, এখন দেখুন ঢালাই মশলা দেওয়া হচ্ছে ঠিক এইখানে।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন ভাবাদিঘির একদম পশ্চিম প্রান্তের শেষ কিনারায় যে রেল লাইনটি পাতা হয়েছে সেখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। পুরো কামারপুকুর স্টেশন পর্যন্ত কিন্তু এইভাবে রেল লাইন পাতার কাজ হয়েছে। ভাবাদিঘির যে মাটিটি কাটা হয়েছিল দেখছেন পাড় বাঁধানো হয়ে গেছে, আর সেই পাঁক মাটিটিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে পুরো দিঘিতে। দক্ষিণ দিক এবং পশ্চিম দিক কাটানো হয়ে গেছে। এখানে যে ঘিরে এর ভেতরে পাইলিংয়ের কাজ চলছে এবং সামনে দেখছেন যে প্রাইমারি স্কুল নতুন যেটি তৈরি হচ্ছে, এই সোজাসুজি কিন্তু পাইলিং করা হচ্ছে। ঠিক এই রেল লাইনটির সোজা ব্রিজ নির্মাণ করা হবে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা আছি একদম পশ্চিম প্রান্তে যেখানে কাজ চলছে সেই জায়গায় আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে পুরাতন প্রাইমারি স্কুল, যেখানে এখনও ক্লাস হয়। আর এইদিকে এই তারগুলিকে আন্ডারগ্রাউন্ড করে দেওয়া হয়েছে। আর এইদিকে সোজা চলে যাচ্ছে উত্তর দিকের যে রাস্তাটি, নবনির্মিত রাস্তা, এবং পুরাতন রাস্তা এই প্রাইমারি স্কুলের পিছনে মিশেছে।
ভাবাদিঘিতে যে পাইলিং হচ্ছে সেই পাইলিংয়ের ঢালাইয়ের মশলা দিয়ে গাড়িটি যাচ্ছে আবার কামারপুকুর ব্যাচিং প্ল্যান্ট থেকে ঢালাইয়ের মশলা আনতে। কন্টিনিউয়াসলি কাজ চলছে, সব সময় কাজ চলছে এবং যে কথা আপনাদের বারবার আমরা বলছি, অতি দ্রুততার সঙ্গে কাজ চলছে।